ধর্মরাজ সাউন্ডের তিরিশ আজকে ভাড়া যাচ্ছে, ভাড়া যাচ্ছে আজকে জৌগ্রাম, জৌগ্রাম ধর্মরাজ সাউন্ডের তিরিশ। এই যে দাদারা নিতে এসেছে। এ কোন জায়গা দাদা?
কলিপুকুর জোগড়া।
জৌগ্রাম কলিপুকুর। কালকে পিকনিক আছে, এসব দাদারা নিতে এসেছে। এই যে নতুন মালটা যাচ্ছে, এই মালটা তিন তারিখে দেখতে পাবেন। ছাঁচতারা পিকনিক আছে, এই মালটা তিন তারিখ থেকে বার করবো। এই যে আর টেবিলাইজার, টেবিলাইজারটা তোলো। ওটা যাবে না, ওই মেশিনটা যাবে না, এই টেবিলাইজার না না, এগুলো এই মেশিনগুলোর একটাও নিয়ে যাবে না। ওইটা ওই পুরো লাটটা তোলো। এই যে হ্যাঁ, ওগুলো বাদ।
এটা এটা বাদ তাই তো?
এবার খালি ওই লাটটা তুলে নাও, এইখান থেকে সব লাটটার এই যে
ওরা খালি আছে নাকি? এটা কি এটা কি ক্যাশের বক্স?
হুম হুম দাদা নিতে, দাদা কার কার সেট আছে একটু বললে ভালো হয়। হুম হুম চলো, দাদারা সব নিতে এসেছে আজকে। সব টেলারে টেলারে এইছে, সব টেলারে এইছে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এই যে বক্স কৌশিকদা সুরদা সব এইছে। এই যে দা কার কার তিরিশ আছে একটু বলো না, এবার বলো না কার কার তিরিশ আছে একটু বলো। লজ্জা পাচ্ছে দাদারা। এ কার কার তিরিশ আছে বলো না, তুমি বলো।
না বলবো না, বলো ওখানে গিয়ে দেখে আসতে। গোপালপুর, গোপালপুর, গোপালপুর মুক্তকেশী মন্দিরের সামনে,
কোথায়, কোন জায়গায় বলো? গোপালপুর মুক্তকেশী মন্দিরের সামনে যারা যাবে দেখে নেবে, অনেকগুলো তিরিশ আছে, আর দশটা
আরো বেশি।
বেশি তিরিশ আছে। কালকে দুপুরে কম্পিটিশান। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ধর্ম সাউন্ডের পাশে থাকবে বেশি বেশি করে। ভিডিওটা শেষ করছি।